ক্ষুদিরামের সাথে আলাপ হয়েছিল যেদিন বৃষ্টিতে থই থই করছিল আমাদের স্কুল বাড়ি। ক্লাস টেস্টের খাতা নিয়ে হেডস্যার প্রশ্ন করেছিলেন, কে কে দেখে লিখেছিস? স্বীকার করার মতো কার সৎসাহস আছে এখানে? কেউ হাত তোলেনি। আমিও। আকাশ কালো হয়ে এসেছিল। আমার ভেতর থেকে বাবা বেরিয়ে এসে ঘাড় ধরে টেনে নিয়ে যাচ্ছিলেন হেডস্যারের দিকে। পাশ থেকে বন্ধুরা হাত চেপে ধরল, বাড় খেয়ে ক্ষুদিরাম হোস না। বাড় মানে কি বাবা? পকেট ছেঁড়া পাঞ্জাবি? মাসের শেষের সেলাই করা চাঁদ? আপোষ না করে খোয়ানো চাকরি? না দুটো নাম্বার? জানতাম না। শুধু দেখেছিলাম ক্লাস টেস্টের খাতার পেছনে এক আঠারো বছরের উজ্জ্বল হাসি ফাঁসির দড়ি টেনে নিচ্ছে গলায়। সেদিন ছিল এগারোই আগস্ট। প্রতিবারের মতোই ছুটি ছিল না। বৃষ্টিতে ভেসে গিয়েছিল আমাদের স্কুল বাড়ি। আঠারো বছর।